আপনারা দেখছেন বাস্তব উপস্থাপন, আমি রাজীব। পুলিশের উপর প্রাণঘাতী হামলা করে জেল থেকে পালায় ছয় কয়েদি। একজনকে ধরতে সক্ষম হয়েছে পুলিশ। ইতিমধ্যে সিসিটিভির দৃশ্য প্রকাশ্যে এসেছে। দৃশ্যে দেখা যায়, কর্তব্যরত পুলিশ কর্মীকে গামছা দিয়ে পেঁচিয়ে পালিয়ে যায় ছয় কয়েদি। সিসিটিভির সে দৃশ্য আমরা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরছি। উত্তর ত্রিপুরার কালিকাপুর জেল থেকে পালানো ছয় আসামির মধ্যে একজনকে ধরতে সক্ষম হয়েছে ত্রিপুরা পুলিশ। ধৃত আসামির নাম আব্দুল্লাহ ফাতাহ, তার বাড়ি নিলামবাজারে। বুধবার সন্ধ্যা 5টা নাগাদ ধর্মনগরের পশ্চিম চন্দ্রপুর গ্রাম হয়ে আব্দুল্লাহ ফাতাহ যখন অসমে প্রবেশের চেষ্টা করে, তখন তাকে আটক করা হয়। তাকে নিয়ে যাওয়ার জন্য তার পরিবারের লোকজন একটি গাড়ি নিয়ে ধর্মনগর এসেছিলেন। আব্দুল্লাহ ফাতাহ সেই গাড়িতে করেই পালানোর চেষ্টা করেছিল, তখনই পুলিশ তাকে ধরে ফেলে। আজ সকালে উত্তর ত্রিপুরা জেলার কালিকাপুর জেলেই মূল ঘটনাটি ঘটে। কিছু দাগি অপরাধী হঠাৎ করে কর্তব্যরত পুলিশ কর্মীদের উপর প্রাণঘাতী হামলা চালায়। তারা জেলের মূল ফটকের তালা ভেঙে দেয় এবং ছয়জন অপরাধী জেল থেকে পালিয়ে যেতে সক্ষম হয়। আসামিদের হামলায় কর্তব্যরত জেলকর্মী আহত হন। বর্তমানে তিনি ধর্মনগর জেলা হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। আব্দুল্লাহ ফাতাহ ধরা পড়লেও এখনো পাঁচজন আসামি পলাতক রয়েছেন। এদের মধ্যে রয়েছে কুখ্যাত ডাকাত নাজিম উদ্দিন, রহিম উদ্দিন, সুনীল দেববর্মন, নারায়ণ দত্ত এবং রুজন আলী। পলাতক আসামিদের ধরার জন্য সব দিকে জোরদার তল্লাশি চালাচ্ছে পুলিশ।